বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Theory Of Numbers সাবজেক্টের একটা উপপাদ্য সলভ করার চেষ্টা করব। সেটা হচ্ছে আমার সাজেশনের 6 নাম্বার, যে যদি 2 to the power n minus 1 মৌলিক সংখ্যা হয়, যেখানে এন মৌলিক সংখ্যা, তবে দেখাও যে 2 to the power n minus 1 into 2 to the power n minus 1 যোগসিদ্ধ সংখ্যা, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ 2014 সালে চলে আসছে। তো চলুন আমরা এটাকে সলিউশন করি। তো সলিউশনের শুরুতেই প্রথমে আমরা ধরে নেব যে 2 to the power n minus 1, যেটা আমাদের প্রমাণ করতে বলছে যে এত একটা যোগসিদ্ধ সংখ্যা। তো যোগসিদ্ধ সংখ্যা কোনগুলো সেগুলো আমরা আগেই বেসিক ক্লাসে আমরা শিখে আসছিলাম। তো যারা দেখেন নাই ওই বেসিক ক্লাসটা প্রথমে একটু দেখে নেবেন। তো ধরি এন ইকুয়াল, যেটাকে আমরা যোগসিদ্ধ সংখ্যা প্রমাণ করতে বলছে সেটাকে আমরা ধরে নেব যে ধরি n equal 2 to the power n minus 1 into 2 to the power n এই মাইনাস 1, এই মাইনাস ওয়ানটা কিন্তু নিচে আছে, 2 to the power n power হিসেবে আছে, মাইনাস ওয়ানটা নিচে আছে, পাওয়ারের সাথে কিন্তু নাই। তো যেহেতু এন মৌলিক সংখ্যা, আমাকে এখানে বলেই দিছিল যে এনটা হচ্ছে মৌলিক সংখ্যা, তো আমরা এখানে লিখে নেই যে যেহেতু এন মৌলিক সংখ্যা, এন মৌলিক সংখ্যা, যেহেতু এন মৌলিক সংখ্যা, অতএব তাহলে এনটা কি হবে, ওয়ানের চেয়ে বড় হবে। এন মৌলিক সংখ্যা হলে কি হয়, এন মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কোনগুলো, 2 3 5, যেগুলোর উৎপাদক ওই এক আর ওই সংখ্যাটা ছাড়া অন্য কোনো নাই। তাহলে অবভিয়াসলি ওয়ান তো মৌলিক সংখ্যা হতে পারে না, ওয়ানের চেয়ে বড়। এজন্য আমরা লিখে নিলাম যে এন যেহেতু মৌলিক সংখ্যা, তার মানে এন এর মান অবভিয়াসলি ওয়ানের চেয়ে বড় হতে হবে। তো অতএব 2 to the power n minus 1 একটি, 2 to the power 1 minus 2 to the power n minus 1 একটি, তাহলে কী হবে, এখানে এন এর মান যদি আমরা যেহেতু ওয়ানের চেয়ে বড়, তার মানে এন এর মান আমরা 2 বসাতে পারি, এন এর মান 2 3 5 এরকম বসাবো, আমরা মৌলিক সংখ্যাগুলো বসাবো যেহেতু এনটা মৌলিক। তো এন এর মান যদি আমরা 2 বসাই তাহলে এখানে পাবো 1। এন এর মান যদি আমরা মৌলিক সংখ্যা 3 বসাই তাহলে এখানে 2 এর ওপর পাওয়ার 2 পাবো আমরা। এন এর মান যদি আমরা 4 কেন বসাবো না, 4টা একটা মৌলিক সংখ্যা নয়, এন এর মান আমাকে মৌলিক সংখ্যা বসাতে হবে। তো এন এর মান আমরা যদি 5 বসাই তাহলে 5 বসালে 5 মাইনাস 1 তার মানে 4। এভাবে আমরা ডট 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 চালাতেই থাকলাম। এত আকারের এইগুলো কিন্তু, এগুলো সবগুলো কিন্তু জোড় সংখ্যা হবে। মৌলিক সংখ্যা আমরা যতগুলো বসাই না কেন সবগুলো কী হবে, এত আকারের একটা কি জোড় সংখ্যা হবে, যার কারণে এই 2 to the power n minus 1 একটি কি বিজোড় মৌলিক সংখ্যা, এটা একটা বিজোড় মৌলিক সংখ্যা। তো আবার 2 to the power n, এই যে মাইনাস ওয়ানটা নিচে আছে, এত একটি বিজোড় মৌলিক সংখ্যা কেন, এন এর মান যদি আমরা 2 বসাই, 2 দুগুণ 4, 4 থেকে একবার দিলে 3, তার মানে অবভিয়াসলি এটা একটা কি মৌলিক সংখ্যা, বিজোড় হচ্ছে। এন এর মান যদি আমরা 3 বসাই, যেহেতু মৌলিক সংখ্যা, 3 বসালে 3 3 2 এর ওপর পাওয়ার 3, তার মানে 8, 8-এর থেকে একবার দিলে 7, তো 7 একটা কি বিজোড় মৌলিক সংখ্যা। তো অবভিয়াসলি এই যে এটা যেটা আমরা পাইলাম 2 to the power n minus 1, এটা হচ্ছে একটা জোড় সংখ্যা, জোড় আকারের সংখ্যা, আর এইখানে 2 to the power n minus 1 একটা হচ্ছে বিজোড় মৌলিক সংখ্যা। তো জোড় সংখ্যা আর বিজোড় মৌলিক সংখ্যা এই দুইটার গসাগু আমাদের কত আসে, অবভিয়াসলি অল টাইম আমাদের 1 আসবে। তাহলে আমরা বলতে পারি যে অতএব 2 to the power n minus 1 comma 2 to the power n minus 1 equals to কী হবে, এদের গসাগু যেহেতু 1 ইকুয়ালস টু তাহলে 1। তো এখন আমরা আসবো, যেহেতু আমাদের যোগসিদ্ধ সংখ্যার কথা বলছে, তো এখন যেহেতু আমাদের যোগসিদ্ধ সংখ্যা প্রমাণ করতে হবে, তো যোগসিদ্ধ সংখ্যা মানে কি, যদি একটা সংখ্যা আমাদের এন হয়, তো এনকে যদি আমরা এন এর ভাজকের যোগফলগুলোকে যদি আমরা 2n আকারে প্রকাশ করতে পারি, তাহলে এই এনটা হবে একটা কি যোগসিদ্ধ সংখ্যা। তার মানে অবভিয়াসলি এই সিগমা এন ইকুয়াল এই 2 টু the power NK যদি সমর্থন করে সিগমা এন, অর্থাৎ ভাজকের যোগফলগুলো যদি 2 টু the power n আকারে হয়, তাহলে এনটাকে আমরা যোগসিদ্ধ সংখ্যা বলবো। তার মানে অবভিয়াসলি যেহেতু এই দুটার গসাগু আমাদের 1, তো এইখান থেকে আমরা আসবো, এখান থেকে তো না আমাদের ওই যে আমাদের যে সংখ্যাটা দেওয়া ছিল যে যোগসিদ্ধ সংখ্যা আমাদের প্রমাণ করতে বলছে, ওইটাকে আমরা 2n আকারে প্রকাশ করতে পারবো কিনা সেটা আমাদের দেখতে হবে। তাহলে sigma 2 to the power n minus 1 into 2 to the power n minus 1, এটা ইকুয়াল আমরা দেখবো যে 2 টু the power n আকারে অর্থাৎ 2n আকারে নিয়ে আসতে পারি কিনা। তো সিগমা এত ইন্টু এত, যেহেতু গুণাকারে আছে, যেহেতু এরা গৌণিক, তার মানে অবভিয়াসলি এটাকে আমরা আলাদাভাবে দিতে পারি। তার মানে সিগমা, এটা আবার 6 নয়, sigma 2 to the power n minus 1 into sigma 2 to the power n minus 1। তো এই দুটাকে আমরা আলাদা করতে পারি কেন, যেহেতু সিগমা এনটা গৌণিক, যেহেতু সিগমা এন গৌণিক, তো গৌণিক ফাংশন হলে কিন্তু আমরা এইভাবেই কাজ করি, কেননা আমরা অয়েলারের ক্ষেত্রে গৌণিক ফাংশনের ক্ষেত্রে আমরা দেখছিলাম। তো ওকে, তো এখন আমরা তাহলে আমি বাম পাশে কোনো কাজ করতেছি না, ডান পাশে কাজ করব। তো এই sigma 2 to the power n minus 1 এটাকে যখন আমরা কাজ করব তখন আমরা কি পাবো এখানে 2 টু the power n, অর্থাৎ এর সাথে এক যোগ হবে, এর সাথে এক যোগ হবে, মাইনাস নিচে 1 হবে, অর্থাৎ তাহলে 2 to the power n minus 1 এই প্লাস 1 এক যোগ হইলো আর নিচে এক বিয়োগ হবে। তাহলে অবভিয়াসলি এখানে যেটা আবার আছে ভিত্তি যত আছে সেটা থেকে এই যে এখানে মাইনাস 1 করছি, এখানেও নিচে মাইনাস 1। একইভাবে আমরা এখানেও যদি কাজ করি সিগমা অর্থাৎ সমষ্টি sigma 2 to the power n minus 1 আছে, তাহলে এখানে আমাদের কি হবে, এখানে আমাদের হয়ে যাবে 2 টু the power n এক যোগ হবে, এতটুকুই এক যোগ হচ্ছে এখানে। তো এখানে এতটুকুই আমরা যেহেতু জানি যে sigma n equals to n plus 1 এই আকারে লেখা যায়, যেহেতু sigma n equals to n plus 1 এই আকারে লেখা যায়, তো এখানে আমাদের এটা হচ্ছে এন, এই সম্পূর্ণটা হচ্ছে এন, তার মানে এন এই এতটুকু যদি এন হয় তার মানে n to the power n minus 1 মানে এন সিগমা এন তার সাথে এক যোগ হবে আর নিচে একটা মাইনাস 1 হবে আর নিচে আমাদের ভিত্তি থেকে এক বাদ যাবে। একইভাবে এখানে আমরা এইটাকে যদি আমরা এন ধরি তাহলে এন এর সাথে এক যোগ অর্থাৎ 2 টু the power n, এখানে 2 টু the power এনটাকে আমরা এন ধরতেছি, তার মানে এন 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 এর সাথে এক যোগ হবে, এই যে যোগ এক, আগে মাইনাস একটা 1 ছিল, এই যে মাইনাস 1 লিখে ফেলছি। তাহলে এখন আমাদের ক্যালকুলেশন করে কি আসতেছে, এখানে প্লাস 1 মাইনাস 1 কাটা যায়, তাহলে এখানে 2-এর থেকে এক বাদ দিলে 1, তার মানে নিচে আর কিছুই থাকলো না, উপরে তাহলে আছে আমাদের 1 প্লাস 1 মাইনাস 1 কাটা, তার মানে উপরে থাকতেছে এখানে আমাদের 2 টু the power n থাকলো আর এখানে আছে আমাদের 2 to the power n minus 1, এই আকারে আসলো। তো এটা থেকে আমরা কি লিখতে পারি, এখানে আমরা যদি একটু ভেঙে লেখার চেষ্টা করি 2 টু the power NK আমরা যদি একটু ভাঙাই যে 2 2 into 2 to the power n minus 1, অর্থাৎ এখানে আমি 2 এর উপর পাওয়ার 1 দিলাম আর এখানে 2 n minus 1। তো এখানে দেখি এটা আমি কিভাবে করলাম, 2 এর উপর পাওয়ার 1 2 n minus 1, এই দুটাকে আমরা যেহেতু ভিত্তি একই আছে তার মানে সূচকের নিয়ম অনুসারে আমরা কী করতে পারি, যোগ করতে পারি, অর্থাৎ n minus 1 as এখানে প্লাস 1, তো প্লাস 1 মাইনাস 1 কাটা, তার মানে 2 to the power n। তো আমি সেটাই করলাম, কেননা আমি 2 ইন্টু সামথিং করার চেষ্টা করবো, তো এই জন্য আমি এটাকে ভেঙে নিলাম into 2 to the power n minus 1। তো এখানে 2 এর উপর পাওয়ার 1 মানে হচ্ছে 2 into 2 to the power n minus 1 into 2 to the power n minus 1। তো এই যে এতটুকু ছিল আমাদের এন, আর তার সাথে গুণ অবস্থায় আছে 2, তাহলে এখানে আমরা লিখতে পারি যে অতএব সিগমা এন বলতে আমাদের এই সামনে আমাদের যেটা ছিল এটা তো আমাদের এন ছিল সম্পূর্ণটা, তার মানে এখানে বড় হাতের এন, সিগমা বড় হাতের এন ইকুয়াল 2 ইন্টু এই সম্পূর্ণটা হচ্ছে বড় হাতের এন, তার মানে 2 ইন্টু এন। তো দেখেন sigma n equal to n এই আকারে নিয়ে আসতে পারছি। তাহলে অবভিয়াসলি আমরা বলতে পারি যে এন ইকুয়াল যে সংখ্যাটা আছে সেটা একটা কি যোগসিদ্ধ সংখ্যা। যেহেতু sigma n equal to n আকারে আমরা নিয়ে আসতে পারছি, তো অতএব আমরা বলতে পারি যে n equals to 2 to the power n minus 1 into 2 to the power n minus 1 একটি যোগসিদ্ধ সংখ্যা। যেহেতু আমাদের দেখাতে বলছে তাহলে আমরা দেখানো লিখতে পারি বা দেখানো হলো বা শোড লিখতে পারি, প্রমাণ করতে পারলে আমরা প্রুফ লিখতে পারবো, সমস্যা নেই। তো আশা করি আমরা বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।